জুলাই হত্যাকাণ্ডত প্রচুর লোক আহত হয়েছে, প্রচুর লোক নিহত হয়েছে। এই হাজার হাজার টাকা, হাজার লক্ষ লক্ষ টাকা খরচ ন করি, অপচয় ন করি, জুলাই হত্যাকাণ্ড যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তার ভিতরে বিলাই দিত। হেরা জনসভা করতো, বিভাগীয় অন্তর কয়েকটা জনসভা করতো, এটাই তো ভালা ছিল। তাহলে জনগণের জন্য কি করলো? এই ফাফের বাগি কে নিব? তারা যে লক্ষ লক্ষ টাকা খরচ করলো, ট্রেন ভাড়া করলো, লঞ্চ ভাড়া করলো, ট্রাক ভাড়া করলো, বাস ভাড়া করলো, ওই টাকা লক্ষ লক্ষ টাকা অপচয় করলো, তাইলে কি জনগণের কী লাভ হইলো? জুলাই হত্যাকাণ্ডর এরকম কী লাভ হইলো? এরকম তো কোনো লাভ হইলো না। তারা নিজেরা লোক দেখাইবার জন্য সারা বাংলাদেশে তো লোক ভাড়া করি আনি মানুষের দেখাইবার কি দরকার আছিল? কি প্রয়োজন আছিল? এরা বাংলাদেশে এরা জুলাই হত্যাকাণ্ডর এটা স্যার, হেটা স্যার, হেরা আল্লাহওয়ালা লোক, হেরা সব কিছু। তাইলে তোরা আখেরাতে যাইতি না? তোরা এই টাকাটা তো অপচয় ন করি যদি জুলাই হত্যাকাণ্ড যারা হইছে তার কাছে যদি বিলাই দিতি, তাইলে তো তোরা যায় আরও জনগণের কাছে ভালা থাকতি। এই অপচয়টা কি জন্য করা হইল? লক্ষ লক্ষ টাকা খরচ করলো, রাষ্ট্রীয়ভাবে ট্রেন ভাড়া করলো, চার পাঁচটা ট্রেন ভাড়া করলো, লক্ষ লক্ষ টাকা খরচ করলো, কোটি কোটি টাকা নষ্ট করলো, তাইলে এটা বালা কি হইল? এরা আখেরাতে যাইতো না? এরা মরতো না? এরা এই টাকাটা যদি এই অপচয় ন করে যদি কি আর জুলাই হত্যাকাণ্ড তো এটা কারে সবাই জানে, তোরা এরকম মাধ্যম এরকম টাকাটা বিলাই দিতি। তোরা আল্লাহওয়ালা লোক, তোরা সব কিছু বুঝস, তোরা আখেরাত বুঝস, তোরা সব কিছু বুঝস, তাহলে তোরা অপচয় কিভাবে করলি?